মালদায় তৃণমূল কংগ্রেস কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা খুনের ঘটনায় পুলিশি ব্যর্থতাকে দায়ী করেন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী হয়ে পুলিশের বিরুদ্ধে অনীহা প্রকাশ করায় পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার নবান্নে প্রশাসনিক বৈঠকে মালদায় দলের নেতাকে খুনের ঘটনায় এই অনীহা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রী মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, মালদায় প্রচুর বেআইনি অস্ত্র মজুত হয়েছে। শুধুমাত্র বাবলা সরকার নয়, তার দলের আরও কেউ খুন হতে পারেন। মুখ্যমন্ত্রী এখনই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করলে আগামীতে আরও বড় ঘটনা ঘটতে পারে। সুকান্তবাবু আরও কি বললেন শুনুন।
প্রশ্ন সেটা হচ্ছে দাদা, প্রাথমিকের সেমিস্টার এটা কদিন আগে আমরা দেখেছিলাম যে শিক্ষামন্ত্রী নিজেই বলছেন, আজকে প্রশাসনিক মিটিংয়ে শিক্ষামন্ত্রীকে মুখ্যমন্ত্রী বলছেন কে বলেছে এটা, এবং এই যে নির্দেশ এসেছিল সেই নির্দেশ বাতিল করার নির্দেশ দিয়েছে।
এখন সরকার চলছে না তামাশা চলছে আমরা বুঝতে পারছি না। এদের নাটক যাত্রা চলছে বা সার্কাস চলছে বলা ভালো। নাটক যাত্রা তো অনেক হাই কোয়ালিটির হয়, এ তো সার্কাস চলছে পুরো। ক্যাবিনেট মিনিস্টার হয়ে একটা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন তিনি, মুখ্যমন্ত্রী জানেন না, তাহলে সেই মন্ত্রী কি ক্যাবিনেটে থাকার অধিকার আছে? আর ব্রাত্য বসুরও বলিহারি, একজন শিক্ষিত মানুষ হয়ে, একজন অধ্যাপক হয়ে, একজন বিন মোহাম্মদ বিন তুগলকের সরকারের মন্ত্রী হয়ে বসে আছেন। মান সম্মান থাকলে এখন ইস্তফা দিন, নিজের পথ ছেড়ে বেরিয়ে যান।
জাল পাসপোর্ট চক্রে আবারও গ্রেপ্তার এবং এর সঙ্গে ইউরোপেরও যোগও পাওয়া যাচ্ছে।
আজকে পুলিশ মন্ত্রী তিনি,
পুলিশ মন্ত্রী পুলিশের বিরুদ্ধে কোশ্চেন তুলছেন, প্রথম অপদার্থতা মুখ্যমন্ত্রিত্ব। এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী হলে এরকমই হবে, তার নিজের দলের লোককে বাঁচাতে পারছে না, আমাদের কথা তো ছেড়েই দিন। বাবলা সরকার মালদার অত্যন্ত পুরনো একজন তৃণমূল কংগ্রেস নেতা, সে খুন হয়ে গেল। এবং আমি বলছি এখন আমার কাছে যা খবর, ওখানে প্রচুর অস্ত্র মজুদ হচ্ছে, আরও কয়েকটা খুন হলে আমি অন্ততপক্ষে অবাক হব না। এবং ভয়ঙ্কর ঘটনা কিছু ঘটতে পারে, সেজন্য প্রশাসনকে সচেতন হওয়া উচিত। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আরেকবার প্রমাণ করলেন যে তিনি একজন অপদার্থ মুখ্যমন্ত্রী। আর তিনি পক্ষান্তরে এটাও বললেন যে সীমান্ত নিয়ে কম ভাবতে, অর্থাৎ তিনি একাধারে তার ডিএম এবং এসপিকে নির্দেশ দিয়ে দিলেন যে বিএসএফের সাথে আর বেশি কোলাবোরেশন করে জঙ্গি আটকানোর দরকার নেই, সীমান্ত খুলে দাও, জঙ্গি ঢুকতে দাও।
দাদা আমার লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে দাদা, প্রাথমিকের সেমিস্টার এটা কদিন আগে আমরা
আচ্ছা, কি কি উদ্বোধন হলো?
আজকে আমাদের বিদ্যালয়ে বাস্কেটবলের কোর্ট, ব্যাডমিন্টনের কোর্ট ও টেবিল টেনিস কোর্ট উদ্বোধন হলো। দীর্ঘদিন ধরে আমাদের বিদ্যালয়ে এটা ছিল না, আমাদের বিদ্যালয় নয় শুধু, গোটা পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে বাস্কেটবলের কোর্ট নেই বললেই চলে। সেখানে আমরা দেখলাম শিক্ষার্থীদের সার্বিক বিকাশের জন্য আমাদের বাস্কেটবল, ব্যাডমিন্টন ও টেবিল টেনিসের খুব দরকার। আমরা বিদ্যালয়ের তহবিল থেকে ছাত্রদের পয়সা যেটা আমরা কালেকশন করি, সেখান থেকে খরচ বাঁচিয়ে কয়েক বছরের টাকা জমিয়ে আমরা এই কাজগুলো করেছি। তাই আশা করি যে এতে আমাদের শিক্ষার্থীদের শুধুমাত্র পঠন পাঠন নয়, সার্বিক সর্বাঙ্গীন বিকাশের জন্য খেলাধুলারও দরকার, সেটা আমরা করতে সমর্থ হব এই আশা রাখছি।
বলছিলাম এই যে কোর্টগুলি উদ্বোধন হলো, এটা কি স্থায়ীভাবে নাকি অস্থায়ী?
এটা স্থায়ীভাবে উদ্বোধন হলো, একদম পার্মানেন্টলি। আমাদের স্টুডেন্টরা এখানে প্রতিনিয়ত খেলাধুলা করবে। ওদের যে ক্লাসের রুটিন আছে সেই সময়গুলোতে ওরা এখানে সকলেই খেলার সুযোগ পাবে।
আপনার নামটা একটু বলুন।
Tapan Kumar Das, headmaster, Coochbehar Ramlal high school.
ঠিক আছে।
শুধু মালদা নয়, আগেও বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস নেতা খুন হয়েছেন। বেশ কয়েকটি ঘটনায় দুষ্কৃতীরা গ্রেপ্তার হয়েছে, আবার কয়েকটি ঘটনায় দুষ্কৃতীরা অধরাই থেকে গেছে। ঘটনার পরই পুলিশ একটু তৎপর হন, পরবর্তীতে আবার সবকিছু স্বাভাবিক হয়ে যায়। দলের নেতাদের নিরাপত্তা না থাকলে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েই প্রশ্ন উঠছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.